হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতের শেষ অনুচ্ছেদটি পাঠ করব। সেটি হল ভাগবতের শ্লোক নিরূপণ ও তাহার ফলশ্রুতি। সুত কহে মুনিগণ কর হে শ্রবণ, শ্লোকের সংখ্যায় কথা করিব বর্ণন। পবন বরুণ ব্রহ্মা ইন্দ্র রুদ্র দেবে, সদা যায় স্তুতি গান করে দিব্যস্তবে। অঙ্গপদ ক্রময় উপনিষদ সহিত, সামবেদী গায় যার উদিত চরিত। তদগত চিত্ত ধ্যানে যত যোগীগণ, হৃদয়ে যাহার রূপ করে দর্শন। সুরাসুরে যার অন্ত না জানে সকলে, প্রাণিপাত সে দেবের চরণ কমলে। পৃষ্ঠ দেশে ভ্রাম্যমান পর্বত বন্দর, পাষাণাগ্র কন্যায়নে নিজ কলে বর। সুখে নিদ্রাগত সেই ত্রিজগতপতি, সমুদ্র মন্থনকালে যিনি কূর্মাকৃতি। যার দেহ সঞ্চালনে সমুদ্রেরও জল, অদ্যাপি না হয় স্থির করিছে কল্লোল। কীর্মরূপী হরিতার নিঃশ্বাস পবন, মঙ্গল করুণ সদা করুণ পালন। শ্রীমদ ভাগবতেরও সুরবলি গুণ, শ্লোকেরও সংজ্ঞায় কথা অতপর শুন। বাচ্য প্রয়োজন আর দানেরও মহিমা, বর্ণনা করিব সুগুণ যাই নাই সীমা। পাঠাদি মাহাত্ম ফল কর হে শ্রবণ, অষ্টাদশ পুরাণেরও কর্তা দ্বৈপায়ন। 4 লক্ষ সংখ্যা হয় সকল পুরাণে, কবিতা সংখ্যায় কথা শুনো হে শ্রবণে। ব্রহ্ম পুরাণেতে হয় অযুতেক শ্লোক, 55,000 পদ্মে জানে যত লোক। 23,000 শ্লোক সেই বিষ্ণু পুরাণে, 24,000 শিব পুরাণেতে জানে। 18,000 শ্লোক শ্রীমদ ভাগবতে, 25,000 যে নারদ পুরাণেতে। মার্কণ্ড পুরাণ 9,000 সংখ্যায় হয়, 181,000 কন্দ কয়। 18,000 শ্লোক যে ব্রহ্মবৈবর্তে, 11,000 শ্লোক লিঙ্গ পুরাণেতে, 24,000 শ্লোক বরাহ পুরাণে, বামন পুরাণে 10,000 বাখানে।
17,000 শ্লোক কূর্ম পুরাণেতে, মৎস্যে 14,000 শুনি শ্রবণেতে। 15,004 শতাধিক সংখ্যা অগ্নিপুরাণেতে শ্লোক ইহাই আছে লেখা। দ্বিসপ্ত হাজার পঞ্চ শতাধিক হয়, ভবিষ্য পুরাণে আছে শ্লোকেরও নির্ণয়। 19,000 শ্লোক গরুড় পুরাণে, ব্রহ্মাণ্ড পুরাণে 12,000 বাখানে। সকল পুরাণে হয় 4 লক্ষ শ্লোক, যাহার শ্রবণ হয় সুপবিত্র লোক। 18,000 শ্লোক হয় ভাগবতে, হরিলীলা বাহুল্যে বর্ণনা হয় তাতে। নারায়ণ নাভিপদ্মে ব্রহ্মা অবস্থিত, শ্রীহরির যায় ভব ভয়ে ভব ভয়ে ভীত। আদিমধ্য শেষ হয় বৈরাগ্য বর্ণন, হরিলীলা কথামৃত বিস্তার চর রচনা। দেবেরও আনন্দকর গ্রন্থ ভাগবত, চতুর্বেদ সার ইহা শ্রবণে অমৃত। সকল বেদান্ত সার ব্রহ্ম নিরূপণ, তনিষ্ঠ বৈরাগ্য মাত্র যার প্রয়োজন। স্বর্গ সিংহাসন স্থিত এই ভাগবতে, যে দান করেন ভাদ্র মাসে পূর্ণিমাতে। অভয় পরম গতি লভে সেই জন, অন্তে হরি পদ পাই ব্যাসের বচন। যতকালে অমৃত সাগর ভাগবত, পাঠ নাহি করে কর্ণে নাহি হয় স্রোত। ততকাল অন্নপুরা নের সমাদার, ভাগবত দয় সকলের অনাদর। ভাগবত রসামৃতে পরিতৃপ্ত যারা, অন্ন রসা সাধকভু নাহি করে তারা। সর্ববেদান্তরে সার ভাগবত সার, পরম পবিত্র যে আরাধ্য দেবতার। যেমন নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ হয়, দৈবেতে অচ্যুত যথা শ্রেষ্ঠ সর্বময়। বিষ্ণু ভক্ত মধ্যে শ্রেষ্ঠ দেব ত্রিলোচন, পুরাণেরও শ্রেষ্ঠ ভাগবতই তেমন। ভাগবত সারশ্রেষ্ঠ জানিবে পুরাণ, অতি প্রিয় বৈষ্ণবেরও শাস্ত্রেরও প্রধান। পরমহংসের গান যাহে হয় গীত, বৈরাগ্য নৈষ্কর্ম ভক্তি যাহে আবিষ্কৃত। ভক্তি সহকারে যে বা করে অধ্যয়ন, বিচার করিয়া যে বা করিবে শ্রবণ। সকল পাপেতে মুক্তি লভে সেই জন, সংশয় নাহি কইতে ব্যাসের বচন। অতুল জ্ঞান প্রদীপ যিনি পূর্বকালে, ব্রহ্মার নিকটে অগ্রে উপদেশ দিলে। নারদ পাইলে পরে ব্রহ্মার নিকটে, ব্যাসদেবে শ্রীনারদ দেন অকপটে। ব্যাসের নিকটে শুক করে অধ্যয়ন, শুকদেব পরীক্ষিতে করানো শ্রবণ। নৈমিষকাননে সৌতি ভাগবত রত্নে, ঋষিগণ সকলেতে কহিলেন যত্নে। তাই ভাগবত সার হইল প্রকাশ, যাহার শ্রবণ হয় পাপতম নাশ। নির্মল অমৃত শুদ্ধ সত্যময় হরি, অশোকতা হার পদে হৃদে ধন্য করি। মুমুক্ষ ব্রহ্মাই ব্যক্ত করিলেন যিনি, সর্বসাক্ষী বাসুদেব দেব চক্রপাণি। তার পাদ পদ্মে কোটি করি নমস্কার, প্রকাশ করিনু এই ভাগবত সার। ব্রহ্মরূপী শুকদেব যোগীর প্রধান, পরমদয়ালু ব্রহ্ম নিষ্ঠ কৃপাবান। সর্পদষ্ট পরীক্ষিতে করেন উদ্ধার, সংসার সন্তাপে মুক্ত কৃপায় যাহার। যোগীন্দ্র শুকের পদে কোটি নমস্কার, যার কৃপা বলে গ্রন্থ হইল প্রচার। দেব বিপ্র আশীর্বাদে গুরু কৃপা বলে, সমাপন ভাগবত হইল এই স্থলে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আদি সবে, হরি হরি বল বন খুলে।